Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো আলু পটলের দুর্দান্ত রেসিপি। তাহলে আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখতে থাকুন। তাহলে এখানে আমি 300 গ্রাম পটল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পটলগুলো একটু একটু খোসা রেখে মাঝখান দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমি যেভাবে ছাড়িয়ে নিলাম, পুরো পটলটা ছাড়িয়ে নিলে পটলগুলো একেবারে নরম হয়ে যাবে। তাই একটু খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়ে দুধার থেকে বোঁটা কেটে নিলাম। তার সঙ্গে একটা বড় সাইজের আলু নিব। আর পটলগুলোকে আমি সোজাভাবে কাটিনি, আমি একটু বাঁকিয়ে পটলগুলোকে কেটেছি, দেখতে ভালো লাগবে। পটলগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা বড় আলুকে আমি ছাড়িয়ে নিব। তারপর আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে নিব। এখানে আলু পটল কাটা হয়ে গেছে। অন্যদিকে কড়াইতে অল্প কিছু সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে সমস্ত পটল একটু লবণ দিয়ে আমি ভেজে নিব। এখানে হাফ চামচ লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঢাকা খোলার পর আমার এখানে পটলগুলো মোটামুটি নরম হয়ে এসছে। এখানে ধৈর্য ধরে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে পটলগুলোকে আমি ভেজে তুলে নিব। এইভাবে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াইতে যে তেল থেকে গেছে ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নিব। আলুগুলোকেও তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরিয়ে এলে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে একটুখানি নেড়ে নেওয়ার পর থেতো করা রসুনগুলো দিয়ে পেঁয়াজ রসুন একসঙ্গে আমি ভেজে নিব।
পেঁয়াজ রসুনটা আমার এখানে মোটামুটি ভাজা হয়ে আসার পর একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। একটু লবণ দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তাই পেঁয়াজ, টমেটো, রসুন একসঙ্গে একটু ভাজা ভাজা করে নিব। তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিব। 1 চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটাকে দিয়ে আবারও আমি কিছুক্ষণ মশলাটাকে কষাবো, কারণ আদা থেকে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা এখানে আমি ভালো করে কষিয়ে মেরে নিব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানোর পর কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। তাহলে আমার এখানে মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা পটল আলু একসঙ্গে দিয়ে দিলাম। এবার পটল আলুটা ভালো করে এখানে কষাতে হবে। যে কোনো সবজি তরকারিতে যত মশলা দিয়ে সবজিটা কষাবেন তত টেস্ট হয়। এখানে কষানোর পর আমি জল অ্যাড করলাম। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে নিব। চারধার থেকে ভালো করে আমি খুন্তির সাহায্যে মুছে নিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিব। এবার এটা ফুটতে থাকুক। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদের সুবিধা হবে আমার ভিডিওটা দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। দেখুন এইভাবে পটল আলুটা আমার ঢাকনা খোলার পর এইভাবে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে আজকে আসছি, টাটা, বাই বাই।